বৃহস্পতিবার বেলা ৯টা নাগাদ দক্ষিণ 24 পরগনার বারুইপুরে স্মার্ট ভ্যালু কার্যালয়ে ভারতের ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপিত হল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনার industrial team of leader Sirajul Gharami. এছাড়াও হাজির হন দক্ষিণ 24 পরগনার ইন্ডাস্ট্রিয়াল ডিস্ট্রিক্ট কাউন্সিলর চন্দন হালদার। এদিন উপস্থিত হয়ে ইন্ডাস্ট্রিয়াল ডিস্ট্রিক্ট কাউন্সিলর চন্দন হালদার কি বলেছেন শুনুন।
হ্যাঁ, এই অনুষ্ঠানটা সম্পর্কে বলো। স্মার্ট ভ্যালু, তুমি একজন সদস্য, কতদিন ধরে রয়েছো?
আমার নাম চন্দন হালদার। আমি এই সিস্টেমে আছি 3 বছর। তো স্মার্ট ভ্যালু অর্গানাইজেশন একটা ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি, যেখানে ভারতবর্ষের প্রচুর মানুষকে বেরোজগারের থেকে ইনকামের রাস্তা দেখানো হয় এবং এই ইন্ডাস্ট্রি অনেক সাবজেক্টের উপরে কাজ করে, যেমন এডুকেশন সাবজেক্ট আছে, IT education subject, এর উপর থেকে হেলথ অ্যান্ড এগ্রিকালচার, বিউটিশিয়ান, এরকম প্রচুর প্রোডাক্টের উপর থেকে ইন্ডাস্ট্রি কাজ করে। এবং ভারতবর্ষে ম্যাক্সিমাম ইয়াং ছেলে মেয়ে আজকের আমাদের এই সিস্টেমের সাথে কানেক্টেড আছে। অল ইন্ডিয়াতে 45 লক্ষর বেশি মানুষ আজকে যারা এই সিস্টেমের উপর স্বনির্ভর হয়ে কাজ করছে।
যারা যদি নতুন কেউ আসতে চায় তাহলে তার মানে সে কিভাবে আসবে, সে কিভাবে যোগ?
এখন নতুন কেউ যদি আসতে চায়, অবশ্যই আমরা ভারতবর্ষের প্রত্যেকটা ইয়াং জেনারেশনকে আমরা welcome জানাই। তো আসতে গেলে আমাদেরকে প্রথমত আমাদেরকে মেন অফিস, যেটা আমাদের কেষ্টপুর আছে, কলকাতা কেষ্টপুর, ওখানে ভিজিট করতে হবে। ওখানে প্রত্যেকটা ইন্ডাস্ট্রি রুলস রেগুলেশন মেনটেন করে, টার্ম অ্যান্ড কন্ডিশন মেনটেন করে, স্যারদের সাথে কথা বলে, ওনার প্রপার ডকুমেন্ট ভেরিফিকেশান করে, যদি ওনার মধ্যে সত্যি কোয়ালিটি থাকে তাহলে ইন্ডাস্ট্রি অবশ্যই তাকে welcome করবে।
Thank you.
পাশাপাশি দক্ষিণ 24 পরগনার industrial team of leader Sirajul Gharami কি বলতে চেয়েছেন শোনাবো আপনাদের।
আচ্ছা, এই অনুষ্ঠানটা কিসের ওপর চলছে?
তো আজকে এই অনুষ্ঠানটা আমরা প্রায় 400 থেকে 500 ছেলে মেয়েদেরকে নিয়ে আজকে এই অনুষ্ঠানটা করছি। আজকে আমরা সবাই প্রত্যেকটা ছেলে মেয়ে 400 থেকে 500 প্রত্যেকটা ছেলে মেয়ে আমরা স্মার্ট ভ্যালু অ্যাসোসিয়েট। তো আমরা স্মার্ট ভ্যালুর তরফ থেকে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি 200 জনকে নিয়ে, 200 ডোনারের। তো 200 জনের ডোনারের মানে ব্লাড ডোনেশন ক্যাম্পের সাথে সাথে আমাদের একটা প্রোগ্রামও হচ্ছে, যে প্রোগ্রামটার আমাদের মধ্যে উদ্দেশ্য হলো এটা যে আজকে এটা আমাদের প্রথম বর্ষ যেমন চলছে, এটা যেন আমরা ভারতবর্ষে প্রত্যেকটা বছরে যেন আমরা এটা মানে করতে পারি। এবং এছাড়াও আরও আমাদের উদ্দেশ্য আছে যে আমরা প্রত্যেকটা ছেলে মেয়ে
হ্যাঁ, ইন ফিউচার পরিকল্পনা কি? এতজন মানে আমি দেখলাম যে যুবক যুবতী রয়েছে, মানে প্রচুর ছেলেমেয়ে রয়েছে বাইরে যারা স্মার্ট ভ্যালুর ওপর ডিপেন্ড করছে। তো এর ইন ফিউচার প্ল্যান কি আছে, পরিকল্পনা কি আছে?
আজকে যদি বলা যায় ভারতবর্ষের সবথেকে বড় প্রবলেম সেটা হলো একটা মানুষের কেরিয়ার প্রবলেম, চাকরি বাকরি নিয়ে প্রবলেম।
হ্যাঁ, চাকরিটা।
তো আমরা এই প্রত্যেকটা ছেলে মেয়েদের এবং আমাদের স্মার্ট ভ্যালুর উদ্দেশ্য এটা যে ভারতবর্ষের প্রত্যেকটা ছেলে মেয়েকে চাকরির জন্য যেন মরতে না হয়, আজকে যেন সে নিজের পায়ে দাঁড়াতে পারে বিজনেসের মাধ্যমে। স্মার্ট ভ্যালু এই প্রফেশনটা প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে ফ্রি অফ কস্ট একটা বিজনেস করার অপরচুনিটি দিচ্ছে, যাতে ভারতবর্ষের প্রত্যেকটা ছেলে মেয়ে বিজনেস করতে পারে এবং দেশের জন্য ডেভেলপমেন্ট কিছু করতে পারে। যেমন ব্লাড ডোনেশন ক্যাম্প আজকে আমরা এটা বছরের
হ্যাঁ, আমরা নিচে দেখলাম যে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে এবং এই 15 আগস্ট উপলক্ষে এটা হয়েছে।
একদম, কারণ কি প্রচুর মানুষ স্বাধীনতা সংগ্রামী, প্রচুর মানুষ তারা দেশকে স্বাধীন করার জন্য তারা রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে। আজকে সেই স্বাধীন দেশের আমরা স্বাধীন নাগরিক হওয়ার পরে আমাদের কিছু কর্তব্য আছে। ভারতবর্ষের মধ্যে এরকম প্রচুর ইয়াং জেনারেশন আছে যাদেরকে যেন প্রত্যেকটা ছেলেমেয়ের কাছে শিক্ষা, প্রত্যেক ছেলেমেয়ের স্বাস্থ্য এবং প্রত্যেকটা ছেলেমেয়ের কাছে যেন একটা ইনকামের একটা অপরচুনিটি পৌঁছে যায়, যেখান থেকে তারা যেন ভবিষ্যতে বানাতে পারে।
আচ্ছা, এর মূল বিজনেসটা কি, বা স্মার্ট ভ্যালুর কাজটা কি?
অ্যাকচুয়ালি আমাদের এই বিজনেসটা হলো এডুকেশন, হেলথ, প্রোডাক্ট এবং আমাদেরকে প্রত্যেকটা ছেলেমেয়ের একটা ইনকামের অপরচুনিটি। এই তিনটে সাবজেক্ট নিয়ে স্মার্ট ভ্যালু কাজ করছে। যেমন আজকে ভারতবর্ষের প্রত্যেকটা ছেলেমেয়ের সবচেয়ে বড় প্রবলেম হেলথের প্রবলেম। যে ওষুধগুলো আমরা খাচ্ছি, যে ওষুধগুলোর মধ্যে আমরা শরীরটাকে কিওর করতে পারছি না, কিন্তু ফুড সাপ্লিমেন্ট স্মার্ট ভ্যালু দিচ্ছে, ফুড সাপ্লিমেন্টের মাধ্যমে যেন শরীরটাকে কিওর করা যায়। তো এই প্রোডাক্টটা বিজনেসের মাধ্যমে, প্রোডাক্টটা সেলস মাধ্যমে, আমরা ডাইরেক্ট সেলিংয়ের মাধ্যমে আমরা এটা ভারতবর্ষের প্রত্যেকটা ছেলে মেয়ে একটা ইনকাম করার অপরচুনিটি পাচ্ছে।
এটা কত বছর চলছে স্মার্ট ভ্যালু?
আজকে এই স্মার্ট ভ্যালু অলরেডি 24 বছর কমপ্লিট করে দিয়েছে অল ওভার india তে। আর এই 24 বছর অলরেডি এই স্মার্ট ভ্যালুর সঙ্গে এরকম
কতজন সদস্য মানে যুক্ত হয়েছে এই মুহূর্তে?
এন্টার যদি বলা যায় স্মার্ট ভ্যালুতে 45 লক্ষ মানুষ যুক্ত আছে, 45 লক্ষ মানুষ এর সঙ্গে যুক্ত হয়েছে, একসঙ্গে কাজ করে যাচ্ছে।
তো আপনার নাম?
আমার নাম সিরাজুল হরামি। এই স্মার্ট ভ্যালুতে আমি 6 বছর জার্নি কমপ্লিট করা। আমাদের হাত ধরে এরকম অনেক ছেলেমেয়েরা যারা আজকের নিজের ভবিষ্যৎটা বানিয়েছে, নিজের কেরিয়ারটা বানিয়েছে।
Thank you.
তবে তারা শিক্ষা, স্বাস্থ্য, বিনা পুঁজিতে নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ, এই তিনটি বিষয়ের উপর ভর করে তারা যুব সমাজকে এগিয়ে নিয়ে যেতে চান। আগামী দিনে আরও কতজন মানুষ যুক্ত হতে পারেন সেটাই এখন দেখার। দক্ষিণ 24 পরগনার বারুইপুর ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital.
Porsha Shital petrol পাম্পের বিপরীতে, ইটাহার, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।